গাইজ আমি আমার ফ্রেন্ড লিস্টে প্লেয়ারদের গ্রুপে যাই, তারপরে সবাই বলতেছে জোন পুষার নাই, জোন পুষার তারা গেম খেলতে পারতেছে না। তারপরে বলতেছি জীবনে ফার্স্ট আমি জোন পুশ দেয়া দেখি, দেখো আমি কেমন জোন পুশ দিই। তারপরে এক বুক সাহস নিয়ে তারপরে তাড়াতাড়ি করে স্টার্ট করে দিলাম। তো স্টার্ট করে দেওয়ার পরে ম্যাচে চলে এসেছি। তারপর দেখি একজন মরে গেছে, তো মাত্র সাতাশশো টোকেন গুছাইছি। তো যায় তাড়াতাড়ি করে ওরা রিভাইভ করে দিই। আর গাইজ তোমরা যারা আমার চ্যানেল নতুন এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দাও। তো তাড়াতাড়ি করে প্লেয়ারটা রিভাইভ করেছে, রিভাইভ করে দেওয়া তাড়াতাড়ি করে বাইকটা লয়ে যাইতে হবে, কারণ আমার টিমমেটদের আরে ভাই আবার মেরে গেছে টিমমেট। এরপর আমি তাড়াতাড়ি করে আবার গাড়ির থেকে নামে গেলাম, গাড়ির থেকে নামে গিয়ে তাড়াতাড়ি করে রিভাইভ করে দিই, কারণ আমার কাছে এখনো বেশি টোকেন নাই, কারণ টিমমেটদেরকে আরো রিভাইভ করতে হবে। তারপর দেখি ভাই আরেকজন মরে যাইতেছে, ওর অবস্থাও খারাপ। এরপর গাড়িটা না নিয়ে এদিকে ঘুরতেছিলাম, কারণ টিমমেট যে কোনো সময় মরে যেতে পারে। এই যে মরে গেছে, তাড়াতাড়ি করে রিভাইভ করে দিই। বাইরে ভাই ওর জ্বালা তো এই জায়গা থেকে বাইরে যেতে পারতেছি না, একবার একটা মরতেছে, এবার রিভাইভ করে দিছি। তাড়াতাড়ি যে টোকেন গুছে, মাত্র পনেরোশো টোকেন আছে আমার কাছে। তারপরে আমি টোকেন গুছে দিয়েছিলাম, হঠাৎ করে দিয়ে আমার টিমের দুই হালার ফুতে মরে গেছে। তারপরে পিছের থেকে এনিমি আমার গাড়িটাও ফুটাই দিছে।
ये क्या है?
এরপর আমি কি করবো কিছু না পাই আমার কাছে লঞ্চ প্যাড ছিল, তাড়াতাড়ি করে লঞ্চ প্যাডটা মাইরা দিই। তো লঞ্চ প্যাডটা মাইরা দিতে দেখি আমার টিমমেট আরেকটার অবস্থা খারাপ, তাড়াতাড়ি করে লঞ্চ প্যাডটা মাইরা এই পাশে চলে। এরপর তাড়াতাড়ি করে পিছু ওয়াল মাইরা দিই, আর আমার কাছে লঞ্চ প্যাড আরেকটা ছিল, তাড়াতাড়ি করে ওই লঞ্চ প্যাডটা মারতে যাবো, দেখি পিছের থেকে আবার এনিমি ক্যারেক্টার মারেছে। তারপর দেখি আমার টিমমেটও মরে গেছে ভাই সবগুলা, শুধু আমি একাই বাচ্চা আছি।
चीटिंग करता है तू।
তো গাইজ আমি আর কোনো সময় জোন পুশ দিইনি, আজকে জোন পুশটা কেমন হয়েছে কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। তো গাইজ আমার কাছে আরেকটা লঞ্চ প্যাড ছিল, তো ওই লঞ্চ প্যাডটা মাইরা আমি আবার তাড়াতাড়ি করে ক্যাপটাউনে চলে আসি। তো ক্যাপটাউনে আসার পরে দেখি গাইজ এইদিকেও এনিমি। এরপর এই জায়গায় টানা দশ মিনিট লুকায় থাকার পর তাড়াতাড়ি করে আমার টিমমেটদেরকে রিভাইভ করে দিই। এবারকে ভাই তোরা মরিস না রে ভাই, তোকে রিভাইভ করতে করতে আমি পাগল হয়ে যাবো, কি জোন পুশ দিতে আইসি রে ভাই, ওরা শুধু বার মানুষ শুধু মরতেই আছে। এরপর আমি এই জায়গায় হালকা পাতলা লুট করে তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে জোন থেকে বাইরে যাই। জোন থেকে বাইরে আনার পরে দেখি টিমমেট আবারও মরে গেছে আরেকটা।
खत्म, bye bye, tata, good bye, गया।
এরপর তাড়াতাড়ি করে ফ্ল্যাটটা আমি রিভাইভ করে দিই। রিভাইভ করে দেওয়ার পরে আমি দেখি আমার গুপ্তধনটা কই পড়ছে, দেখি ভাই জোনের কোন মাথায় যায় পড়ছে, আমি কি ওই জোন থেকে বাইরে যেতে পারবো গুপ্তধনটা নিয়ে। তারপরে এক বুক সাহস নিয়ে তারপরে চলে এসেছি গুপ্তধনের সামনে। তো গাইস তোমরা তো দেখতেই পাইছো জোন কত দূরে গেছে গা। তারপর তাড়াতাড়ি করে এই জায়গা থেকে গুপ্তধনটা লুট করে নিলাম। তারপর এই জায়গা থেকে একটা সুপার মেডকিটও পাই গেছি। তো আমার এদিকে দেখি আমার টিমমেটের ভাই দুইটার অবস্থা খারাপ আছে। তারপরে আমি বুঝতেছি তাড়াতাড়ি করে জোনে যাইতে হবে। এরপর দেখি আমার টিমমেট আবারও মরে গেছে। তারপর দেখি আমার সামনে আরেকটা গুপ্তধন আছে, আমি ভাবলাম গুপ্তধনটা লয়ে যাই, কারণ আমার মেডিকেট দরকার, কারণ আমার জোন থেকে বাইরে যেতে হবে। তারপরে তাড়াতাড়ি করে গুপ্তধনটা লুট করে নি। আর গেছে আমি টিমমেটদেরকে রিভাইভ দিতে দিতে আমার জোনে ঢুকার কথাই ভুলে গেছি। তারপর দেখি ভাই জোন লাগে গেছে, আর আমার জোনের এসপি কিভাবে টানতেছে, তাড়াতাড়ি করে আমি টিমমেটদেরকে রিভাইভ করে দিই। এরপর এইভাবে এসপি কাটা দেখে আমি তাড়াতাড়ি করে গাড়িতে উঠতে মেডিকেটটা করা শুরু করে দিই। তারপরে দেখি ভাই এসপির উপরে এসপি টানতেছে, তারপর আমি ডাউন হয়ে যাই ফাইনালি। তারপরে দেখি আমার সাথে সাথে দেখি আমার টিমমেট ভাই দুইটা ডাউন হয়ে গেছে, আরেকটার অবস্থাও খারাপ। তারপরে দেখি ওইটাও ডাউন হয়ে গেছে, লাস্ট টিমমেট বাইচে রয়েছে, তা আবার ঘরে ফেলা তো সামনের দিকে আবার আরেকটা এনিমি আইতেছে, দেখা যায় কয় উকুন আছে ভাই, কয় কয়টা এনিমি আইতেছে ভাই, তিনটে এনিমি ওরা ধরছে এসে। এরপর টিমমেট কিছু না বুঝে পায় তাড়াতাড়ি করে জানলা দিয়ে লাভ দেয়। তারপরে যে এদিক দিয়ে যাইতে যাবো, তারপর দেখি সামনে আরেকটা এনিমি, তারপর ওইদিকে না যেয়ে ভাই আবার পিছের দিকে ব্যাক করছে, ব্যাক করে তারপর এদিকে দাঁড়ায় রয়েছে, কারণ উপরের দিকে তিন তিনটে এনিমি আছে। এরপর অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে যখন সামনের দিকে যাইবো গা, কারণ জোন আইতেছে পিছের দিকে, তারপর দেখি এনিমিগুলো ওরা পিছের থেকে মারতাছে। তারপর ওই আবার কি করে পাকনামি করে এনিমি মারতে যায়, একটা হেডশট লাগাই দেয়, আর এনিমি ওরা হেডশট মেরে ফেলায় দেয়।
खत्म, bye bye, tata, good bye, गया।